আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ নিয়ে এলাম একদম fresh upcoming project super duper hit একটি নাটকের আপডেট। নাটকটির নাম হচ্ছে অবুঝ প্রেম। এই নাটকটি পরিচালনা করেছেন আমাদের প্রিয় ও জনপ্রিয় নির্মাতা জাকারিয়া শৌখিন, আর অভিনয়ে আছেন আমাদের প্রিয় জুটি Yash Rohan এবং Najnin Nahar Niha. দর্শক, এই নাটকটা একদম রোমান্টিক, ভালোবাসায় ভরা আর গল্পটাও মজার, একদম জমজমাট। লোকেশনগুলোও অসাধারণ, দারুণ সুন্দর সুন্দর দৃশ্য তুলে ধরা হয়েছে, দেখে চোখ জুড়িয়ে যাবে। এখন অনেকের প্রশ্ন, নাটকটা কোথায় আর কবে দেখা যাবে? বলো ভাই, এখনো অফিসিয়ালি কিছু ঘোষণা আসেনি, তবে অফিসিয়াল আপডেট পেলেই আমরা সবার আগে জানিয়ে দেব ইনশাল্লাহ। এর আগে এই জুটি যত নাটক করেছে সবই ছিল একদম রোমান্টিক হিট, তাই এই অবুঝ প্রেম নিয়েও দর্শকদের আশা আকাশ ছোঁয়া। তাহলে বন্ধুরা, এরকম নতুন নতুন নাটকের আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর নাটক দেখুন।